এই পুতুলটি এই ক্লাসে দেখা সমস্ত স্টুডেন্টদের সাথে একটি খেলা খেলছিল। খেলাটিতে যে তার জায়গা থেকে নড়ছিল, পুতুলটা তার মাথা ব্লাস্ট করে তাকে মেরে দিচ্ছিল। এর ফলে কিছু ছাত্রছাত্রী সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সমস্ত দরজা জানালা বন্ধ থাকে, তারা সেখান থেকে পালাতে পারে না। আর পুতুলটা তাদেরকে দেখে নেয় এবং তাদেরও মাথা ব্লাস্ট করে তাদেরকে সেখানেই মেরে দেয়। এবার এটা দেখে ক্লাসের মধ্যে থাকা সমস্ত স্টুডেন্টরাই খুব ভয় পেয়ে যায়, কিন্তু তখনই তাদের মধ্যে থাকা একজন স্টুডেন্ট বলে ওঠে যে ওই পুতুলটির পেছনে থাকা লাল বাটনটি টিপলে হয়তো তারা এই খেলার থেকে মুক্তি পেতে পারে। এবার এটা শোনার সঙ্গে সঙ্গে একটি ছেলে বাটনটি টিপতে চায়, কিন্তু পুতুলটি তাকে দেখে নেয় এবং তারও মাথা ব্লাস্ট করে তাকে মেরে দেয়। আর এদিকে টাইমারের মধ্যে টাইমও আর মাত্র 1 মিনিট বাকি ছিল। এর ফলে সমস্ত ছাত্রছাত্রী ভয় পেয়ে সে বাটনটি টিপতে চায়, কিন্তু সেই পুতুলটি সবাইকে দেখে নেয় আর এক এক করে সবার মাথা ব্লাস্ট করে সবাইকে সেখানেই মেরে ফেলে। যার ফলে শেষে মাত্র দুজন ছেলে বেঁচে যায়। আর তারা দুজনে মিলে সিদ্ধান্ত নেয় যে একজন আরেকজনের পিঠে চড়ে লাফিয়ে দ্রুত সে বাটনটি বন্ধ করবে। যার ফলে টাইম না থাকে একটি ছেলে আরেকজনের পিঠে চেপে তাড়াতাড়ি সে বাটনটি বন্ধ করে দেয়। বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য কমেন্টে পার্ট 2 লিখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।